ইউনূসের বিচার হবে, নতুন সূর্যোদয় দেখবে বাংলাদেশ। লন্ডনের একটি ভার্চুয়ালি সভায় এমনটাই দাবি করলেন মুজিব কন্যা শেখ হাসিনা।
রবিবার লন্ডনের মিলানার রোডের এক প্রেক্ষাগৃহে এক বিশেষ সমাবেশের আয়োজন করেছিল আওয়ামী লীগ। সেখানেই প্রধান বক্তা ছিলেন দলের সভানেত্রী শেখ হাসিনা। ভার্চুয়াল বক্তৃতায় হাসিনা বলেন, বাংলাদেশকে গরিব দেশ থেকে উন্নয়নশীল দেশ করে তুলেছিল আওয়ামী লীগ। আমার অপরাধ, আমি সাধারণ মানুষের উন্নতির জন্য কাজ করেছি। একদিন গণহত্যার মাস্টারমাইন্ড ফ্যাসিবাদী ইউনূসের বিচার হবেই। এই অন্ধকার কেটে যাবে, নতুন সূর্য উদিত হবে বাংলাদেশে। ফ্যাসিবাদী গণহত্যাকারী ইউনূসের বিচার হবে। তিনি বলেন, আজকের অন্ধকার কেটে নতুন সূর্যোদয় দেখবে বাংলাদেশ। লন্ডনে ভার্চুয়াল সভায় দীপ্ত কণ্ঠে জানালেন শেখ হাসিনা। বিজয়ের মাসে একাত্তরের শহীদদের স্মরণ করলেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী। হাসিনার বক্তৃতার মাঝে স্লোগান উঠল, জয় বাংলা। ইউনূসের ফাঁসির দাবিও জানালেন উপস্থিত জনতা। হাসিনা বলেন, জঙ্গি, দুষ্কৃতী, অপরাধীদের জেলমুক্ত করে এই সরকার বুঝিয়ে দিচ্ছে যে তারাও আসলে অপরাধী। অন্যদিকে তিরিশ হাজার মিথ্যে মামলা করা হয়েছে আওয়ামী লীগের নেতা কর্মীদের বিরুদ্ধে। পনেরোই আগস্টের হত্যাকারীদের বিচার করেছি আমি, তাই আমার বিরুদ্ধে এই ষড়যন্ত্র। বিজয়ের মাসে একাত্তরের শহীদদের স্মরণ করেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী। আবেগ ভরা কণ্ঠে হাসিনা বলেন, আজকে ঘরে ঘরে লুটপাট চলছে, দুষ্কৃতীদের শাস্তি হচ্ছে না। কার কাছে বিচার চাইতে যাবে মানুষ? এরা পুলিশকেও মেরে ঝুলিয়ে দিয়েছে। ফ্যাসিবাদী গণহত্যাকারী ইউনূস এবং তার চেলা চামুণ্ডাদের বিচার হবে বলেও দাবি করেন তিনি। হাসিনার বক্তব্যের মাঝেই জয় বাংলা স্লোগান ওঠে। যদিও এই স্লোগানে নিষেধাজ্ঞা জারির প্রক্রিয়া শুরু করেছে ইউনূস সরকার। উপস্থিত আওয়ামী লীগের সমর্থকেরা আওয়াজ তোলেন, ইউনূসের ফাঁসি চাই। স্লোগান দেন, শেখ হাসিনা সরকার বারবার দরকার। পরপর আমেরিকা, লন্ডনে সভা করে হাসিনা বুঝিয়ে দিলেন সমর্থন হারাননি তিনি। এখনও বহু মানুষের পছন্দের জননেত্রী মুজিব কন্যা। Bureau report, news no man's land. রবিবার লন্ডনের মিলানার রোডের এক প্রেক্ষাগৃহে এক বিশেষ সমাবেশের আয়োজন করেছিল আওয়ামী লীগ। সেখানেই প্রধান বক্তা ছিলেন দলের সভানেত্রী শেখ হাসিনা। ভার্চুয়াল বক্তৃতায় হাসিনা বলেন, বাংলাদেশকে গরিব দেশ থেকে উন্নয়নশীল দেশ করে তুলেছিল আওয়ামী লীগ। আমার অপরাধ, আমি সাধারণ মানুষের উন্নতির জন্য কাজ করেছি। একদিন গণহত্যার মাস্টারমাইন্ড ফ্যাসিবাদী ইউনূসের বিচার হবেই। এই অন্ধকার কেটে যাবে, নতুন সূর্য উদিত হবে বাংলাদেশে। ফ্যাসিবাদী গণহত্যাকারী ইউনূসের বিচার হবে। তিনি বলেন, আজকের অন্ধকার কেটে নতুন সূর্যোদয় দেখবে বাংলাদেশ। লন্ডনে ভার্চুয়াল সভায় দীপ্ত কণ্ঠে জানালেন শেখ হাসিনা। বিজয়ের মাসে একাত্তরের শহীদদের স্মরণ করলেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী।
হাসিনার বক্তৃতার মাঝে স্লোগান উঠল, জয় বাংলা। ইউনূসের ফাঁসির দাবিও জানালেন উপস্থিত জনতা। হাসিনা বলেন, জঙ্গি, দুষ্কৃতী, অপরাধীদের জেলমুক্ত করে এই সরকার বুঝিয়ে দিচ্ছে যে তারাও আসলে অপরাধী। অন্যদিকে তিরিশ হাজার মিথ্যে মামলা করা হয়েছে আওয়ামী লীগের নেতা কর্মীদের বিরুদ্ধে। পনেরোই আগস্টের হত্যাকারীদের বিচার করেছি আমি, তাই আমার বিরুদ্ধে এই ষড়যন্ত্র। বিজয়ের মাসে একাত্তরের শহীদদের স্মরণ করেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী। আবেগ ভরা কণ্ঠে হাসিনা বলেন, আজকে ঘরে ঘরে লুটপাট চলছে, দুষ্কৃতীদের শাস্তি হচ্ছে না, কার কাছে বিচার চাইতে যাবে মানুষ? এরা পুলিশকেও মেরে ঝুলিয়ে দিয়েছে। ফ্যাসিবাদী গণহত্যাকারী ইউনূস এবং তার চেলা চামুণ্ডাদের বিচার হবে বলেও দাবি করেন তিনি। হাসিনার বক্তব্যের মাঝেই জয় বাংলা স্লোগান ওঠে। যদিও এই স্লোগানে নিষেধাজ্ঞা জারির প্রক্রিয়া শুরু করেছে ইউনূস সরকার। উপস্থিত আওয়ামী লীগের সমর্থকেরা আওয়াজ তোলেন, ইউনূসের ফাঁসি চাই। স্লোগান দেন, শেখ হাসিনা সরকার বারবার দরকার। পরপর আমেরিকা, লন্ডনে সভা করে হাসিনা বুঝিয়ে দিলেন সমর্থন হারাননি তিনি। এখনও বহু মানুষের পছন্দের জননেত্রী মুজিব কন্যা। Bureau report, news no man's land.
বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো একেবারে দোরগোড়ায়, তাই তো সেজে উঠেছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে। আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।